আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ছোট্ট একটা ভিডিওতে। মেঘ চলে এসেছে, আশা করছি সকলে ভালো আছেন যে যেখানে আছেন। আজকে জামাটার নাম হচ্ছে কলাপাতা boutique. দেখতেই পাচ্ছেন সুন্দর করে একদম অ্যাপ্লিক ওয়ার্ক করা, তার সাথে হাতের কাজ করা, তার সঙ্গে সুন্দর করে সিকোয়েন্স করা আছে এবং সুন্দর করে ডলার ওয়ার্কও করা আছে, সাথে টার্সেল করা আছে। ডলারগুলোকে সিকোয়েন্স বলে ফেলেছি, সরি। এই হচ্ছে পুরো জামাটা এক্সক্লুসিভ একটা ব্লক করা, লোয়ার পোর্শনের চওড়া একটা বার। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটার ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পোর্শনও কিন্তু চওড়া একটা পার করা আছে, সাথে সুন্দর করে এখানে স্লিভের কাপড়টা দেওয়া আছে, যেটা কিনা আপনি ফুল হাতা করতে পারবেন, 3 কোয়ার্টার পারবেন, 4 কোয়ার্টারও পারবেন। তো এই হলো জামাটা। জামাটা লম্বা হবে সর্বোচ্চ 48, বডি হয়ে যাবে 66, ফুল হাতা হবে, সে কারণে তো বলেই দিয়েছি। আচ্ছা, এইটা হচ্ছে উন্নাটা। উন্নাটা দেখেন সুন্দর করে পার করা, সুন্দর করে টার্সেল করা আছে। এই হলো উন্নাটার ডিজাইনটা। এবার চলে যাব হচ্ছে সালোয়ারটা। তারপর যদি কেউ চান যে হচ্ছে আমাদের কাছ থেকে আমার মতো করে 24 ঘন্টা সার্ভিসে একটা জামা বানিয়ে নিতে চান, তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন। মজুরি পড়বে 500 টাকা এবং জামাটা কিন্তু আজকে অর্ডার করলে দুদিনের মধ্যে পেয়ে যাবেন। তো জামাটার দাম থাকছে 1950 টাকা। যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট অবশ্যই নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে কিন্তু আপনার কি হবে বলুন তো, অর্ডারটা কনফার্ম করা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।